আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। হয়তো আপনারাও অনেক ভালো আছেন। তো আপনারা আর আমরা যদি ভালো থাকি তাহলে আর হবে না। আমাদের গ্রামে দেখতে হবে আশেপাশে কোনো ব্যক্তি অসহায় আছে নাকি, হয়তো টাকার অভাবে কেউ চিকিৎসা করতে পারছে না। তো আসুন এই ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম দাদু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
বিশেষ ভালো না।
ভাল না? কেন ভাল না?
এই কচকি ফাটছে।
কচকি ফাটছে?
হ্যাঁ।
কচকিটা ফাটিল কেমন করি?
ওই বাঁশ ফাটাইছে, সেদিন থেকেই আমি এইখান ধরে গেলাম।
ও, মানুষের কাজ করবে গেছেন, ওটা বাঁশ ফাটপাত ধরিয়ে?
না, বাড়িতে।
বাড়িতে বাঁশ ফাটাইছেন? তাহলে বন্ধুরা শুনতে পারলেন যে এই বৃদ্ধ দাদুর যে এইখানে হিপ জয়েন্টটা থাকে, এই হিপ জয়েন্টের যে বলটা থাকে, সেই বলটা ভেঙে গিয়েছে। আপনি এখন কোনো চিকিৎসা করেন নাই?
না, চিকিৎসা করিনি কোনদিন, পয়সা কড়ি নাই।
তাহলে তোমার কোনো বেটা বা কোনো বেটি নাই?
আছে, ওরা কিছুই দেয়।
ও, বেটা কোটে থাকে?
বেটা থাকে শ্বশুর বাড়ি।
তাহলে শোনা গেল, এই যে এই বৃদ্ধ দাদু বলল যে এনার বেটা আছে, বেটাটাকে তিলে তিলে বড় করার পরে এই ছেলেটা এখন ওর শ্বশুর বাড়িতে থাকে, নিজের বাবা মাকে না দেখে তার শ্বশুর শাশুড়িকেই দেখছে। ভাবা যায়? তাহলে এখন আপনি কি কোনো চিকিৎসা করার কোনো ইয়ে নেই?
না, কোনো কায়দা নাই। চিকিৎসা করা খাবি, যদি করে পান তো করো আপনি।
তো দাদু, আমরা যে এই ভিডিওটা করতেছি, হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক লোক দেখবে। তো আপনার কিছু চাওয়ার আছে?
চাওয়া মানে শরীরটা ভালো যেন হয়, কচকি ফাটাটা যেন ভালো হয়।
কচকি ফাটা যেন ভালো হয়। তাহলে ইনি এক কথায় বলতে চাচ্ছেন যে যদি কচকি ফাটাটা এনার ভালো হয়ে যায়, তাহলে নিজে করে খেতে পারে, এই রকম ইনি চাচ্ছেন। যে এনার ছেলে আছে, ছেলে কিন্তু শ্বশুর বাড়িতে থাকে, আর মেয়ে তো মনে করো বিয়ে হয়ে গেছে, পরার বাড়িতে থাকে, ওর কথা ছাড়ো। কিন্তু এনার এখন একটাই উদ্দেশ্য হচ্ছে যে এখন আমার শরীরটা যেন ভালো হয়, যেন নিজে করে খেতে পারে, এটাই আবদার করছে। তো দাদু, আমার পক্ষে তো যেটা দেওয়া সম্ভব সেটা দিয়ে যাব, হ্যাঁ। হয়তো আপনারা হয়তো একটা রাত ভালো করে খেতে পারবেন, আচ্ছা। তাছাড়া আমরা তার উপরে কিছু দিতে পারবো না। তো এইখানে কয়টা টাকা আছে দেখেন তো?
এটাই বাস।
কত টাকা?
500।
500? এই 500 টাকা হয়তো আপনার একটা রাতের বা একটা দিনের খাওয়া হবে। এর থেকে আমরা বেশি কিছু দিতে পারলাম না। এখন আপনাদের উদ্দেশ্য হলো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক অনেক মানুষ দেখতে পারে। সেই ভিডিও থেকে যদি আমাদের কোনো ইনকাম হয়, তাহলে এই দাদুকে আমরা সবটাই ইনকাম দিয়ে দেব। যদি আপনারা কোনো দয়াবান ব্যক্তি থাকেন যে এই দাদুকে সাহায্য করতে চান, তাহলে আমাদের ইনবক্সে নক করবেন। আপনারা যতটা দিবেন, আমরা পরিপূর্ণটা এনাকে বুঝিয়ে দেব। এই বলে ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা এখন কথা হচ্ছে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ দেখে, এই ভিডিও থেকে আমরা যেন কিছু আয় করে এই বৃদ্ধ দাদুকে দিতে পারি। তো এখন আমরা এই বৃদ্ধ দাদুর বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের নতুন চ্যানেল, আর এই দাদুকে নিয়ে ফার্স্ট ভিডিও। তো এখন আপনাদের কাজ হলো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে এই প্রোফাইলটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।